এই বন্ধুরা সব খাওয়া দাওয়া হচ্ছে পরপর। দেখো সব কোথায় কে খাচ্ছে। এই আমার মা বসে আছে, খাবার দেবে। ও মা খেতে দাও, খিদে পেয়েছে। মা খেতে দেবে এখন। তাই বন্ধুরা জামাই ষষ্ঠী, জামাইদের খাওয়া হয়ে গেছে, এবার মেয়েরা খাবে আর মা খাবে। এই যে মা খাবার দিচ্ছে, এই যে খাবার বাড়ছে থালায় থালায়, বোনও খাবে। আমার খিদে পেয়ে গেছে, আমি আর থাকতে পারছি না। মার হাতে রান্না, দিদির হাতে রান্না, আমি তো রোজ নিজের হাতে রান্না করে খাই। চলো খেয়ে নিই।
আম দুইটা দিল ওই বাগান থেকে।
কি রান্না হয়েছে? শাক ভাজা হয়েছে, বেগুন ভাজা, স্যালাড, শসা আর এই যে লেবু।
ওকে যেতে
আর এই দেখো কিসের মাংস বলো তো? খাসির মাংস রান্না হচ্ছে, খাসির মাংস। এই দেখো খাসির মাংস, বেশ ভালো লাগে খাসির মাংস। সোনালি বুড়ু খেয়ে যাও, আমার মা খাচ্ছে। হাই বন্ধুরা, বাপের বাড়ি এসেছি, খুবই মজা, খুব আনন্দ করে খাচ্ছি। এই যে আমার বোন খেতে চলে এসেছে, বোন খাচ্ছে।
হ্যাঁ, তা তুই ভাত আমাকে ভাত দিয়েছো কেন ট্রেনের মধ্যে? যে আমি ভাত দিতে না, ভাত খাইবো না বলে।
আর এখানে মা, দিদি।
না খালি হাত দিয়ে নিয়ে গেছিল, পরে আমি খাই নে, খাই নাই তা।
তোমার ভাত নিলে এখানে নিয়ে নাও সাইড দিয়ে।
ও মা একটু হাই করে দাও সবাই মিলে। হাই বন্ধুরা, সবাই খাচ্ছি চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি। বোন খাচ্ছে, একদম সব সরাসরি হচ্ছে। তো সবাই ভালো থাকবে, ভাত খেয়ে নি,
কতগুলো ভাত খাচ্ছি
ওরা আর মা খায় নি তুই খাই নাই।
না, ও খাই নাই তো, সেটা তো কথা, এক ফোঁটাও তো ভাত খাই নাই। কি হয়েছে?
খুব ভালো লাগবে। তোমরা খাও, আনন্দ করো ষষ্ঠীতে। তরকারি নিবি না চিংড়ি মাছের?
আমার পেটে গরম লাগতেছে।
যা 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 যাও করতে যাও। এই পাশে হলো বসলে হলো না, আবার পিছনে যাচ্ছে।
তোরা তো নিয়ে সাইডে দেখা দেখো।
কোনটা?
খুব ভালো লাগছে সবাই মিলে একসাথে খেতে। এই একজন যাচ্ছে ম্যাডাম, তার পিছনে। তো সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই। খেয়ে নি। ধরে।